আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কে ফর নলেজে আপনাদেরকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় বিভিন্ন খাবারে বিদ্যমান জৈব অ্যাসিডের নাম। চলুন দেখা যাক কোন কোন খাবারে কোন কোন অ্যাসিড বিদ্যমান। আমলকিতে কোন অ্যাসিড থাকে? উত্তর অক্সালিক অ্যাসিড, অ্যাসকর্বিক অ্যাসিড, যা ভিটামিন সি এর খুব ভালো উৎস। কমলালেবুতে কোন অ্যাসিড থাকে? উত্তর সাইট্রিক অ্যাসিড, ম্যালিক অ্যাসিড ও অ্যাসকর্বিক অ্যাসিড, যা ভিটামিন সি এর খুব ভালো উৎস। লেবুতে কোন অ্যাসিড থাকে? উত্তর সাইট্রিক অ্যাসিড। আপেলে কোন অ্যাসিড থাকে? উত্তর ম্যালিক অ্যাসিড। তেঁতুলে কোন অ্যাসিড থাকে? উত্তর টার্টারিক অ্যাসিড। কলাতে কোন অ্যাসিড থাকে? উত্তর ম্যালিক অ্যাসিড। দুধে কোন অ্যাসিড থাকে? উত্তর ল্যাকটিক অ্যাসিড। আঙুরে কোন অ্যাসিড থাকে? উত্তর টার্টারিক অ্যাসিড, ম্যালিক অ্যাসিড ও সাইট্রিক অ্যাসিড। দইয়ে কোন অ্যাসিড থাকে? উত্তর ল্যাকটিক অ্যাসিড। আমে কোন অ্যাসিড থাকে? উত্তর টার্টারিক অ্যাসিড, ম্যালিক অ্যাসিড ও সাইট্রিক অ্যাসিড। টমেটোতে কোন অ্যাসিড থাকে? উত্তর ম্যালিক অ্যাসিড, সাইট্রিক অ্যাসিড ও অ্যাসকর্বিক অ্যাসিড। কচুতে কোন অ্যাসিড থাকে? উত্তর অক্সালিক অ্যাসিড। কাঁচা আমে কোন অ্যাসিড থাকে? উত্তর সাকসিনিক অ্যাসিড, ম্যালিক অ্যাসিড। পাকা কলায় কোন অ্যাসিড থাকে? উত্তর অ্যামাইল অ্যাসিটেট। পাকা আনারসে কোন অ্যাসিড থাকে? উত্তর ইথাইল অ্যাসিটেট। পাকা কমলায় কোন অ্যাসিড থাকে? উত্তর অকটাইল অ্যাসিটেট। পেয়ারাতে কোন অ্যাসিড থাকে? উত্তর অ্যাসকর্বিক অ্যাসিড। কিশমিশে কোন অ্যাসিড থাকে? উত্তর citric acid, tartaric acid, malic acid ও সাকসিনিক অ্যাসিড। আনারসে কোন অ্যাসিড থাকে? উত্তর সাইট্রিক অ্যাসিড ও ম্যালিক অ্যাসিড। স্ট্রবেরিতে কোন অ্যাসিড থাকে? উত্তর সাইট্রিক অ্যাসিড, ম্যালিক অ্যাসিড ও সাকসিনিক অ্যাসিড। ডুমুরে কোন অ্যাসিড থাকে? উত্তর সাইট্রিক অ্যাসিড, ম্যালিক অ্যাসিড ও অ্যাসিটিক অ্যাসিড। অ্যাসিডের স্বাদ কেমন? উত্তর টক স্বাদযুক্ত। জলপাইতে কোন অ্যাসিড থাকে? উত্তর ওলিক বা অলেইক অ্যাসিড। নারকেলে কোন অ্যাসিড থাকে? উত্তর লরিক অ্যাসিড। চাতে কোন অ্যাসিড থাকে? উত্তর tannic acid, oxalic acid, citric acid, malic acid. চাতে সবচেয়ে বেশি পরিমাণে যে অ্যাসিড থাকে তার নাম ট্যানিক অ্যাসিড, যা চায়ের তিক্ত স্বাদের জন্য দায়ী। Thanks for watching.